Eduins সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরো একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের পরমাণু নিউক্লিয়াস অধ্যায় থেকে তেজস্ক্রিয়তা এই বিষয়বস্তু থেকে কি একটা প্রশ্ন শিখবো। প্রশ্নটা হলো, কোন তেজস্ক্রিয় মৌলের থেকে আলফা কণা নির্গমনে নতুন নতুন মৌলের সৃষ্টি হলেও গামা কণা নির্গমনে নতুন মৌলের সৃষ্টি হয় না কেন? এইবার তোমাদেরকে প্রথমে এটা জানার জন্য কি জানতে হবে, আলফা কণাটা কি এবং গামা কণাটা কি এবং এদের নির্গমন ঘটলে পরমাণু থেকে সেটা কি হয়। তাহলে দেখো, প্রথমে যখন আলফা কণা কি সেটা সম্পর্কে জানি। এইবার কণা কটা আছে? তিনটে, এবং এছাড়াও আরো অন্যান্য কণা আছে, কিন্তু তোমাদের এখন জানতে হবে কি আলফা, বিটা এবং গামা কণা। তো আলফা কণার ক্ষেত্রে কি হয়, আলফা কণা হলো হিলিয়াম যে মৌলটা, সেই হিলিয়াম মৌলের নিউক্লিয়াস, অর্থাৎ সেটাকেই কি বলবো, আলফা কণা। এবার নিউক্লিয়াস মানে কি, পরমাণুর মধ্যে পরমাণুর কেন্দ্রক, যেটাকে বলে নিউক্লিয়াস। সেখানে কারা থাকছে? সেখানে থাকছে প্রোটন এবং নিউট্রন, এবং তার বাইরে ইলেকট্রন মহলে কারা থাকে? ইলেকট্রন থাকে। তাহলে এইটাকে যদি আমি ধরে নিই, এটা কি? এটা হচ্ছে পরমাণু কেন্দ্রক বা নিউক্লিয়াস, আর এর চারপাশে কারা থাকছে? থাকছে ইলেকট্রন মহল, যেখানে কারা থাকছে? ইলেকট্রন থাকছে। এইবার এই পরমাণু কেন্দ্রকে কি থাকছে? আলফা কণা, অর্থাৎ আমি বলেছিলাম হিলিয়ামের নিউক্লিয়াসটা। এবার হিলিয়ামের মধ্যে চার হচ্ছে হিলিয়ামের ভর সংখ্যা, অর্থাৎ প্রোটন এবং নিউট্রনের মিলিত সংখ্যা, এবং এর পারমাণবিক ক্রমাঙ্ক কত হয়ে থাকে? দুই হয়ে থাকে, অর্থাৎ প্রোটন সংখ্যা কত? দুই। আর এটা ভর সংখ্যা, অর্থাৎ এটা কি প্রোটন প্লাস নিউট্রন সংখ্যা। এইবার এখানে আমি বললাম কি যে এটা খালি হিলিয়াম পরমাণুর নিউক্লিয়াস আলফা কণা। তাহলে নিউক্লিয়াসে যেহেতু ইলেকট্রন নেই, তাহলে এর পাওয়ারে খালি কে থাকবে? দেখো এই যে আমি টু প্লাস কেন লিখবো, কারণ দুখানে ইলেকট্রন আমি ধরছি না, খালি কোনটা নেব? কেন্দ্রক নিচ্ছি, তাই জন্য এখানে প্রোটনের চার্জটাই থাকছে, তাই এইচ ই টু প্লাস। এইবার সেই কারণে আলফার, এবার জানো যে পরমাণু, যখন একটা পরমাণুকে ডিনোট করা হয় যে ফোর এইচ ই টু লিখেছি, সেখানে কিন্তু ইলেকট্রন সংখ্যা দিয়ে করা হয় না, হয় খালি প্রোটন এবং নিউট্রন সংখ্যা। তাহলে এই আলফা কণার ভর কত দেখা যায়? আলফা কণার ভর হচ্ছে চার, এবং আলফা কণার কি পারমাণবিক ক্রমাঙ্ক কত? সেটা হচ্ছে দুই, কারণ এটা প্রোটন সংখ্যা। তো আলফারও ভর হচ্ছে চার এবং প্রোটন সংখ্যা দুই। এটা বুঝলে। এইবার যখন একটা অন্য কোনো মৌল থেকে কি হয়ে যায়, আলফা কণার নির্গমন ঘটে, তখন কি হয়, আলফা কণার নির্গমনে এই আলফা কণা নির্গমনে ধরো যখন আমি ধরছি ইউরেনিয়াম, ইউরেনিয়ামের ভর সংখ্যা কত? টু থার্টি এইট এবং তারপর পারমাণবিক ক্রমাঙ্ক হচ্ছে নাইনটি টু, অর্থাৎ প্রোটন সংখ্যা এটা। এবার এখান থেকে যদি একটা আলফা কণা নির্গমন হয়ে যায়, অর্থাৎ একটা আলফা বেরিয়ে গেল, এবার আলফা বেরোনো মানে কি ভর সংখ্যা চার বেরিয়ে যাচ্ছে এবং কি বা প্রোটন সংখ্যা বেরিয়ে যাচ্ছে দুই, তাহলে তখন কি হয়ে যাচ্ছে এই মৌলের ক্ষেত্রে ভালো করে দেখো ভর কিন্তু চার কমে গেল, অর্থাৎ টু থার্টি এইট থেকে চার কমে যাওয়া মানে কত হয়ে গেল দুশো চৌত্রিশ বা টু থার্টি ফোর। এবং নাইনটি টু থেকে এই যে প্রোটন সংখ্যা বা পারমাণবিক ক্রমাঙ্ক, এটা থেকে যখন দুই কমে যাচ্ছে সেটা কত হয়ে যাচ্ছে নাইনটি। এই নাইনটি পারমাণবিক ক্রমাঙ্ক কোন মৌলের? সেটা হচ্ছে থোরিয়ামের। তাহলে এইবার ভালো করে বুঝবে যে মৌল কিসের ওপর কি চেঞ্জ হলে মৌল চেঞ্জ হয়ে যায়। তোমরা আইসোটোপের ধারণা রাখো অবশ্যই, সেইখানে কিন্তু প্রোটন সংখ্যা চেঞ্জ হয় না, হয় খালি কি নিউট্রন সংখ্যা। তাই জন্য একই মৌলের বিভিন্ন আইসোটোপ বলছো। পারমাণবিক সংখ্যা চেঞ্জ হয়ে যাওয়া মানেই মৌলটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাওয়া, অর্থাৎ কি হয়ে যায় সেটা অন্য একটা মৌলের রূপান্তর হয়। এইবার দেখো ইউরেনিয়াম যেখানে পর্যায় সারণীতে অবস্থান করছে সেটা কত দেখছো নাইনটি টু। এইবার তার আগের ঘরে কে থাকে? নাইনটি ওয়ান থাকে। তার আগের ঘরে কে থাকে? নাইনটি। অর্থাৎ এই যে থোরিয়াম সে কোথায় থাকে? পর্যায় সারণীতে কিন্তু দুঘর বাম দিকে পিছিয়ে থাকে, কার থেকে? ইউরেনিয়ামের থাকে। অর্থাৎ পর্যায় সারণীতেও অবস্থান চেঞ্জ হয়ে গেল। কেন? মৌলটাই চেঞ্জ হয়ে গেল, একটা নতুন মৌল তৈরি হলো। তাহলে ইউরেনিয়াম থেকে আলফা বেরিয়ে গেলে কিন্তু নতুন মৌল তৈরি হয়ে যায়, সেটাকে থোরিয়াম মৌল। এবার যেটা থেকে আলফা নির্গমন হচ্ছে, যেটা থেকে তৈরি হচ্ছে সেটাকে কি বলে? জনক পরমাণু। আর যে তৈরি হচ্ছে নতুন তাকে বলা হয় কি দুহিতা পরমাণু। তাহলে দুহিতা পরমাণু তৈরি হলো কে? থোরিয়াম। এবার সব থেকে বড় প্রশ্ন এখানেই আসে যে কেন চেঞ্জ হয়ে যায়? পারমাণবিক সংখ্যা অর্থাৎ প্রোটন সংখ্যা যখনই চেঞ্জ হয়ে যায় তখনই নতুন অন্য মৌল হয়ে যায়। একই মৌলের কিন্তু পারমাণবিক সংখ্যা সেম হয়, সেম পারমাণবিক সংখ্যার কিন্তু বিভিন্ন ধরনের মৌল হয় না। তাই এখানে কি হয়ে যায়? আলফা কণা নির্গমনে নতুন মৌলের সৃষ্টি হয়। এবার দেখো গামা কণা নির্গমনে কি ঘটনা ঘটে। তাহলে এটা বোঝা গেল। এইবার গামা কণা কি? তড়িৎ চুম্বকীয় কণা। এবং গামা কণা কখন নির্গমন হয়? এই বিটা কণা নির্গমন যখন ঘটে যায় তারপরে কিন্তু গামা কণা বেরোয় কোনো পরমাণু থেকে। এইবার গামা কণা কি বলেছি? তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, এর কোনো আধানও নেই এবং কি ভরও নেই। তাহলে সেখানে কি হয়ে যায়? আধান সংখ্যা কত? যেহেতু নেই প্রোটন সংখ্যা, তাহলে এইখানের পারমাণবিক সংখ্যাও শূন্য দেখা যায় এবং ভর সংখ্যা কত? শূন্য। এইবার এ যখন বেরিয়ে যায় কোনো মৌল থেকে, এইবার ভালো করে দেখো, আমি থোরিয়াম পরমাণুটা নিলাম। এই থোরিয়াম মৌলের কি টু থার্টি হচ্ছে ভর সংখ্যা এবং নাইনটি হচ্ছে এর কি, নাইনটি হচ্ছে এর এই টু থার্টি ফোর। এইবার এটার কি ঘটনা ঘটছে ভালো করে দেখো। এটার যখন এখান থেকে একটা গামা বেরিয়ে যাচ্ছে, এবার গামা বেরিয়ে যাওয়া মানে কি, গামা বেরিয়ে যাওয়া মানে জিরো জিরো বেরিয়ে যাওয়া, অর্থাৎ ভর সংখ্যাতেও কোনো পরিবর্তন ঘটছে না এবং পারমাণবিক সংখ্যাতেও কিন্তু কোনো পরিবর্তন ঘটছে না। তাহলে থোরিয়াম পরমাণু কি থোরিয়ামই থেকে যাচ্ছে। তাহলে এইখানে কি দেখা গেল যে ভর সংখ্যা, এই পারমাণবিক সংখ্যা যেহেতু পরিবর্তন হয়নি, তাই মৌলের কোনোই পরিবর্তন হয়নি, ভরও কমলো না, পারমাণবিক সংখ্যাও কমলো না। এটা থেকে কি বোঝা গেল যে কোনো তেজস্ক্রিয় মৌল থেকে যখন আলফা কণা বেরিয়ে যায় তখন নতুন মৌলের সৃষ্টি হতে পারে, কিন্তু গামা নির্গমনে কখনোই কোনো নতুন মৌলের সৃষ্টি হতে পারে না। আশা করি তাহলে এই জায়গাটা বোঝা গেছে। আশা করি ভিডিওটি বুঝতে কোনো অসুবিধা হয়নি। এই অধ্যায় থেকে যদি অন্য কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিও, পরবর্তী আরো একটা ভিডিও নিয়ে এসে তার সমাধান নিয়ে আসবো। এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজটি হলো eduins, সেটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.